কাঙাল, ওরে ও কাঙাল, হারামজাদাটা এই আছে তো এই নেই, হতভাগা গেল কোথায়?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই হারামজাদা, থাকিস কোথায়?
থাকবো আর কোথায় কথা, আমি তো তোমার সাথেই জুড়ে আছি।
এই জুড়ে আছিস মানে?
মানে তোমার সামনে, পিছনে, ডাইনে, বামে, উপরে, নিচে, যেখানে আমাকে তাকাবে সেখানে আমাকে দেখতে পাবে।
হ্যাঁ, এই এ কথা তুই বলছিস?
হ্যাঁ কথা, আমি কিন্তু তোমার মতো মিথ্যে বলি না।
কি বললি? আমি মিথ্যা কথা বলি? তার মানে আমি মিথ্যাবাদী? এই, এত বড় কথা আমার মুখের ওপর তুই বলতে পারলি হারামজাদা?
ছুরি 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 কথা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তুমি হচ্ছ ধর্মপুত্র যুধিষ্ঠির, তুমি কখনো মিথ্যা ছাড়া সত্যি বলো না, না না, সত্য ছাড়া মিথ্যা বলো না।
তবে দেখবি, আমি যখন আমি যখন সশরীরী স্বর্গে যাব, তাই দেখে তোর ওই চক্ষু দুটো একেবারে ছানা বড় হয়ে যাবে।
সে কি গো কথা? ও কথা, তুমি স্বর্গে যাবে তা আমাকে সঙ্গে করে নেবে না?
ও ওরে হতভাগা, তোর মতো পাপির স্থান ওই স্বর্গে হবে না, তোর স্থান হবে নরকে।
সেই ভালো কথা, সেই ভালো, আমি ওই নরকেই থাকবো। ওই সমস্ত স্বর্গটুকু আমার হাতে সহ্য হয়।
সইবে কি করে, সইবে কি করে? কুকুরের পেটে কি ঘি সহ্য হয়?
খবরদার কথা, খবরদার, খবরদার কথা, আমাকে কুকুর বলবে বলে
একবার বলবো, হাজার বার বলবো। ওরে কি আমার এত বড় কুটুম এলো রে, ওনাকে আদর আপ্যায়ন করে মশাই মশাই বলতে হবে, যত সব।
ঠিক আছে, আমিও
শোন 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 বাবা, যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়?
যেখানে যাই তাতে তোমার দরকার কি?
এই কানা,
হ্যাঁ,
কথা শোন বাবা কাঙাল, আরে তোকে আমি কত ভালোবাসি, আর তুই আমাকে ছেড়ে চলে যাবি?
ভালোবাসো না ছাই, ভালোবাসলে তুমি আমাকে কুকুর বলতে পারতে?
কে বলেছে তুই? এই কাঙাল, এই তোকে যে কুকুর বলেছে না, সেই তো কুকুর।
হ্যাঁ, ও কাকা, কাকা গো, আমাকে যে কুকুর বলে সেই কুকুর।
ও ও
ও কাকা, তাহলে তো তুমিও কুকুর, কারণ তুমি তো আমাকে কুকুর বলেছো।
এই তুই সব কথার অত মানে করিস কেন বলতো? এই জন্য তো মাঝে মাঝে আমি তোর উপর রেগে যাই।
না না কথা, আর আমার কোনো রাগ নেই, আমার সব রাগ একেবারে জল হয়ে গেছে।
এই শোন কাঙাল, আগে এবার কিন্তু আমাদের আন্দোলন করতে হবে, নইলে আমরা বাঁচবো না, না খাইয়ে মরবো।
আগে কাকে নিয়ে আন্দোলন করবে?
ওই শান্তিপুর, ধাত্রীগ্রাম, পায়রাডাঙ্গা, আমি সব জায়গায় খবর দিয়েছি, ওরা আমার প্রস্তাবে রাজি হবে।
কেউ রাজি হবে না।
কেন?
ঘটকালির বাট চুকিয়ে দিয়ে ওরা এখন স্বাধীন ব্যবসা করছে, কেউ লটারি টিকিট বিক্রি করছে, আবার কেউ কাঁচা আনাজের ব্যবসা করছে।
ভাই,
ওই যে ঘাটি গ্রামের নিকুদ্ধ চক্রবর্তী সেদিন আমার মুখের উপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে বললো
এই কাঙাল, শোন, তোর কর্তাকে লটারি টিকিট বিক্রি করতে পার, তাতে দু পয়সা রোজগার করতে পারবে।
কি
হ্যাঁ,
লটারির টিকিট বিক্রি করবো আমি? কখনো নয়, কখনো নয়। ওরে এই কাঙাল, আমার বাপ ঠাকুরদা ভটকালির ব্যবসা করে গেছে, আমিও করব।
তাহলে তো না খেয়ে মরতে হবে কর্তা। এই ছ মাসের মধ্যে একটা মেয়ের বাপও কি তোমার কাছে এলো?
আসবে কি করে, আসবে কি করে? আজকাল ওই ছেলে মেয়েরা মাঠে ময়দানে প্রেম করে বেড়ায়, আর ওই রেজিস্ট্রি অফিসে যে অমনি কপাত করে বিয়েটা সেরে নিত।
এটা কি করবে বলো, যে যুগের যে ধর্ম।
থাম থাম, বলি ওতে কি কেউ সুখী হচ্ছে?
না, কেউ বুঝতে পারছে না।
বছর ঘুরতে না ঘুরতেই অমনি টা টা, সেই সাথে এই কাঙাল, সেই সাথে ওই স্বামী স্ত্রী একদম ফাটল ধরে যাবে। ধরবে না? বলে বিয়ে কি আর চারটেখানি কথা? বামন নেই, নাপতি নেই, আমার মতো ঘটক নেই, অমনি বিয়েটা হয়ে গেল। আগেকার বিয়ের দিনে ওই ঘটকের বাড়ির রাস্তা পড়ে যেত, বুঝলি কাকা?
ও কথা কথা গো, একটা কথা বলবো, তুমি তুমি কিছু বলবে না তো?
ও ও বলো না, কি বলবো,
বলছিলাম তুমি কি প্রেম করে বিয়ে করেছিলে?
কি বললি হতো কাকা? আমি প্রেম করে বিয়ে করেছি।
নয়তো কি? তা না হলে ওই গিন্নিমা তোমার উপর রাগ করে বাপের বাড়িতে পড়ে আছে কেন? বুঝি গো কথা, সবই আমি বুঝি।
আহ, আবার তোর সেই গিন্নিমার কথা মনে করিয়ে দিলি।
কি হলো কথা?
সেদিন ছিল অমাবস্যা রাত, বুঝলি, বলেছিল
কি বলেছিল?
এই ফাগুন পূর্ণিমা রাতে আই পলায়ে যাই, এই ফাগুন পূর্ণিমা রাতে আই পলায়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো, থাকবো দুজনে একসাথে, এই ফাগুন পূর্ণিমা রাতে আই পলায়ে যাই। আহ জ্বালা রে, এই বুকটাই বড় জ্বালা রে কাকাল।
ও কথা কথা গো, আমি একটু হাত বুলিয়ে দেবো।
ও তোর মতো দামড়া হাতের ছোঁয়ায় কি আর আমার তৃষ্ণা মিটবে? ওরে তোর ওই গিন্নিমার নরম হাতের ছোঁয়া যদি একবার পেতাম, জানি না ঠাকুর তুমি কবে এই অধমের দিকে মুখ তুলে চাইবে, কবে বুঝলি কাকাল, কবে তোর ওই গিন্নিমা আমার এই শূন্য বুকে ফিরে আসবে। এই কাকা, এই আমার এই বুকটা না বড় খা খা করছে রে কাকা, খা খা করছে।
ও কথা, ও ওই গিন্নিমার সঙ্গে তোমার কি হয়েছিল কথা?
ও ওরে হবে আবার কি, ওই মকর মুখ বালাই কাল হয়ে দাঁড়ালো। তোর গিন্নিমা বায়না ধরলো
কি বায়না ধরলো?
মকর মুখ বালা গড়িয়ে দিতে। তুই বল, ঘটকালির ব্যবসা বন্ধ হচ্ছে, যেভাবে প্রেম বেড়েছে, তাহলে আমার পকেটে টাকা ঢুকবে কেমন করে?
কিন্তু শুনলো না,
আহ
কোনো কথাই শুনলো না। ওই ক্ষমা সুন্দরী আমাকে ক্ষমা না করে অমনি বাপের বাড়ি চলে গেল। তবে হ্যাঁ কাকা, ক্ষমা সুন্দরীকে আমি ওই মকর মুখ বালা গড়িয়েই দেব।
হ্যাঁ এ কি করে দেবে?
আরে সেই জন্য তো তোর বলছি আমরা আন্দোলন করব, মিছিল করে ওই গ্রামে গ্রামে যাব, দরকার হলে ওই রাজস্ব অফিসে ডেপুটেশন দেব।
হ্যাঁ ও ডেপুটেশন, ও কথা এ এ খুব তো একটা বড় না।
হ্যাঁ ও
তা আমি বলি কি, একটা কাজ করো, তুমি গিন্নিমাকে মকর মুখ পালা না দিয়ে ডেপুটেশনে যাও, দেখবা গিন্নিমা একেবারে লেই করে কাজ নেবে, লেই করে দাও।
দাদা, ডেপুটেশন ওই সোনার জিনিস নয় রে, ডেপুটেশন হচ্ছে আবেদন পত্র।
হ্যাঁ তবে হ্যাঁ
হ্যাঁ এই চল এখনো বাড়ি যাই, এরপর আবার অনেক পরিস্থিতি নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো কর্তা, চলো।
চল। হাতে আমি চলে যাই।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।